লোকটাকে দূর থেকে দেখেই খুব চেনা বলে মনে হচ্ছিল, বুঝতে পারছিলাম না, মানে মনে হচ্ছিল যেন কোথাও দেখেছি ওকে। সেরকম একটা রহস্যময় চোখ, হাঁটার ভঙ্গি, মানে মনে হচ্ছিল কে সে, একটা অদ্ভুত ধরনের প্রশ্ন চিহ্ন ভিতরে তৈরি করছিল। অথচ একটা অজানা অচেনা মানুষকে দুম করে একটা প্রশ্ন করাটা একটু অসুবিধা, একটা সংকোচের। ভাবতে ভাবতে লোকটা একদম সামনে চলে এলো এবং এসেই আমাকে বলল, আপনি কি ইনভেস্টমেন্ট কনসালটেন্ট হিসেবে কাজ করেন? আমার যে প্রশ্নটা ভিতরে এতক্ষণ ধরে দলা পাকাচ্ছিল, সেটাকে সন্দেহটা আরো বহু গুণ বেড়ে গেল গলাটা শুনে। তাই বললাম, কিছু মনে করবেন না, আপনার নাম কি অশেষ, অশেষ সেন? গলাটা থেমে গেল, তাকালো একটা বিহ্বল চোখে এবং কিছু একটা জরিপ করার চেষ্টা করছিল। মনে হচ্ছিল যেন উম খুব আপ্রাণ চেষ্টা করছে মনে করতে। তারপরে বলল, সৌম্য না? মুহূর্তের মধ্যে আমি বুঝতে পারলাম যে এই হলো সেই অশেষ, অশেষ সেন, মানে অশেষ দা, আমাদের বহু বছরের পুরনো দাদা, ফিলোসফার, গাইড, যাই বলো না কেন। বহুবার তার কাছ থেকে হাতে খড়ি আমার কম্পিউটারে শেখা, জানা, বোঝা সবকিছু। আজ এত বছর বাদে অনেক কিছু পাল্টে গেছে, কিন্তু তবুও যেন কোথায় সেই গলাটা, সেই চোখটা এখনো যেন স্পষ্ট হয়ে যায়, মনে পড়ে যায় অতীতের ঘটনাগুলো, অশেষদার বাড়িতে যাওয়া, অশেষদার বাড়িতে খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা, সেই সময়ে কম্পিউটার, প্রথম কম্পিউটার অনেক বছর আগের ঘটনা। সেই সময় কম্পিউটার ছিল একেবারেই আশ্চর্যের বিষয়। সেখানে ইমেজ সেটার বলে একটা জায়গাতে সেখানে পড়াতো উনি আমাদের তিন চারজনকে। সেই শুরু, তারপরে আস্তে আস্তে কত উৎসাহ আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। অশেষদা বরাবরই মেধাবী ছেলে ছিল, প্রচন্ড রকম মেধাবী, এবং সে কারণের জন্যই বিদেশে সুযোগ পেয়ে গেল। এটাই স্বাভাবিক ঘটনা ছিল। এবং তারপর আস্তে আস্তে চলে গেল অনেকটা দূরে। তারপর আমার কাজ যেটা যথারীতি হয়ে থাকে, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকা, একটার পর একটা ভীষণ দৈন্যতাপূর্ণ জীবন, কখনো কখনো আর্থিক সংকট, অসুবিধা অসুবিধা, ভালো মন্দ চাপ, আর্থিক অসুবিধা, তার মধ্যে এগিয়ে যাওয়া। এতগুলো বছর কেটে যাওয়ার পরে দেখা হলো।
দ্বিতীয় প্রশ্নটাতে হ্যাঁ সম্বিত ফিরে এলো আমার। বললো, তুই কত বছর ধরে আছিস, কি করছিস ইনভেস্টমেন্টের ব্যাপারে, তুই তুই তাহলে সৌম্য কাজ করছিস? আমি একটু অবাক হয়ে গেলাম এবং বললাম, তুমি কিভাবে খবর পেলে? তারপরে বাকি ঘটনাটা শোনা গেল অশেষদার মুখে, অশেষদার বক্তব্য, বাইরে থেকে ফিরে আসা, তারপরে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট, প্রচুর লস। এবং সেখানে একটা অদ্ভুত কথাও বললেন, বলছে যে লস হওয়াটাই তো স্বাভাবিক, এই মার্কেটে তো লস হবেই, সবসময় তো এই মার্কেটে কোনো লাভ হয় না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে লস হয়। এটা মানতে পারলাম না আমি, তাই জন্য বললাম যে না অশেষদা, ম্যাক্সিমাম ক্ষেত্রে লাভ হয়, দু একটা ক্ষেত্রে লস হয় শুধু, এটা খুবই সাধারণ ঘটনা, এর জন্য বিরাট ব্যাপার নয়। তখন যে বিরাট বড় বুমেরাংটা ছুড়ে দিলেন সেটা কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি। বলল, তাহলে এমন কিছু রহস্য তুই জানিস যে কারণের জন্য তোর কিন্তু লস হয় না, আর আমি বা আমাদের মতো যারা রয়েছে, যারা একেবারে ইনভেস্টমেন্টের কোর লোক নই, আমরা কেউ সায়েন্সের, কেউ আমরা বিভিন্ন টিচার, কেউ আমরা বিভিন্ন জায়গায় রিসার্চ কাজ করি, আমাদের ক্ষেত্রে লস হচ্ছে, অথচ তোদের ক্ষেত্রে লসের পরিমাণ কম হচ্ছে, মানে রহস্যটা কি? তাহলে সেই রহস্যটা তোকে উদ্ঘাটন করে দিতে হবে, কি কোন কোন থিওরিতে সেটা তুই আমাকে বলবি। এইবারে শুরু হলো তার চাপ। এই এত বড় একটা ব্রহ্মাস্ত্র ছাড়ার পরে হ্যাঁ উত্তর কিছু ছিল না, তো যথারীতি আমাকে খাতাপত্র নিয়ে বসে অশেষদাকে বোঝাতে হলো সবকিছু। তারপর অশেষদা যখন পরের যে অস্ত্রটা প্রয়োগ করবে সেটাও আরেকটা খুব ইন্টারেস্টিং বললো, শুনলাম তুই নাকি ইউটিউবেও সমস্ত ভিডিও বানাস, সেখানে তো আমার মতো অনেক লোক রয়েছে যাদের যারা জানে না, চেনে না, ব্যাপারটা বোঝে না কত লস হচ্ছে, তাদের জন্য কি এরকম কিছু করতে পারিস না? এর জন্য কি মানে পয়সা ছাড়া কি সম্ভব না এগুলো করা? এই অস্ত্রটাও ছিল সাংঘাতিক এবং উত্তরটা সত্যি বেশ অবাক করা এবং সত্যি কিছু করার নেই। আমি বললাম, কথা দিলাম যে ঠিক আছে, আমি চেষ্টা করব আর সকলের জন্য সকলকে এই রহস্যগুলো উদ্ঘাটন করে দেওয়া চেষ্টা করব বলার অবশ্যই। সেদিন অশেষদা যে প্রশ্নটা করেছিল তার উত্তরে তাকে যা বলেছিলাম, আজকে আপনাদের সামনে সেই বিষয়টাকে কিন্তু উদ্ঘাটিত করছি, সেই রহস্যটা কিন্তু আমি সকলের সামনে প্রকাশ করে দিচ্ছি। প্রশ্নটা যেটা ছিল সেটা বলছে ভালো স্টক কি করে বুঝবে, অর্থাৎ আরেকটু খুলে যদি বলি এরকম ভাবে যে স্টকটা যে ভালো কোন কোন বিষয়গুলো দেখে তবেই আমরা বুঝে সেই স্টকে বিনিয়োগ করব এবং সেখান থেকে বিশাল পরিমাণ একটা ওয়েলথ কিন্তু আমরা ক্রিয়েট করে নেব, তৈরি করে নেব। প্রথম যে স্টেপটা নেব, step one, understanding the business. এই স্টেপের মধ্যে প্রথম বিষয় যেটা সেটা হচ্ছে do you understand what the company does? কোম্পানিটা কি করে সেটাকে তুমি জানো? মিস্টার ওয়ারেন বাফেটের কথা অনুযায়ী শব্দটা হচ্ছে সার্কেল অফ কম্পিটেন্স, অর্থাৎ ব্যবসাটা কেমন সেটা তোমাকে প্রথম জানতে হবে। Number two, এটা কি কোনো গ্রোয়িং ইন্ডাস্ট্রি? অর্থাৎ এই পার্টিকুলার যে স্টকটা কোম্পানিটাকে তুমি বাছছো সেটা কি কোনো গ্রোয়িং ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে? কি কি গ্রোয়িং ইন্ডাস্ট্রি? যেরকম ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা সেমিকন্ডাক্টর কিংবা ডেটা সেন্টার কিংবা রিনিউয়েবল এনার্জি কিংবা ইলেকট্রনিক ভেহিকেলস, নাকি সেই আগেকার দিনের পাবলিক সেক্টর কোম্পানি যেগুলো রয়েছে টেলিকমিউনিকেশনের উপরে, বা এই ধরনের কোম্পানি যেগুলো বছর পর বছর ধরে চলছে তেমন ভাবে কোনো রিটার্ন দিচ্ছে না। নাম্বার তিন, does the company have a competitive advantage, অর্থাৎ মোট। অর্থাৎ এটা যদি খুলে বলি, কোম্পানিটা কি এমন ধরনের কোম্পানি যে মনোপলিস্টিক বিজনেস করছে, অর্থাৎ এই কোম্পানিটা এমন ধরনের ব্যবসা করছে যেটা একদমই নতুন ধরনের এবং যেখানে অন্য কেউ তৈরি করতে পারেনি বা যেখানে তৈরি করতে পারা সম্ভব নয়, তাহলে সেই ধরনের বিজনেস কি করছে এটা কিন্তু জানতে হবে। এখানে মিস্টার ওয়ারেন বাফেট কথা অনুযায়ী মোট মোট হচ্ছে আগেকার দিনে দুর্গের চারিদিকে পরিখা খনন করা হতো, সেখানে জল ঢালা হতো। যখন সে দূর থেকে কোনো শত্রুপক্ষ আসতো তাদেরকে কিন্তু সেই জল পার হয়ে তবেই সে দুর্গে আক্রমণ করতে হতো। এই জলটা হচ্ছে মাঝখানে যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হচ্ছে বাধা, অর্থাৎ এই প্রতিযোগিতায় অন্য কেউ যদি ঢুকতে যায় তাহলে সে আটকে যাবে এবং সে সেখানে কাজ করতে পারবে না। যেরকম উদাহরণ যদি দিই, যেমন কোলগেট পামোলিভ ছিল যেরকম ধরনের টুথপেস্টের মধ্যে একটা সময় ছিল কম্পিটিটিভ। যেরকম আমরা মনে করতে পারি আইআরসিটিসি, এখানে একটা কম্পিটিটিভ, এই রেলওয়ে সেক্টরের একমাত্র আইআরসিটিসি যে টোটালি এই ধরনের ট্রাভেলিং এজেন্সি, টিকিট বুকিং, এমনকি সুযোগ সুবিধা ব্যবস্থা করা, যারা টুরিস্টদের খাওয়া থাকার ব্যবস্থা করা, সবকিছু করে দিচ্ছে আইআরসিটিসি। তাহলে এ কিন্তু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ নিয়ে রয়েছে। যেরকম সিডিএসএল, সেও কিন্তু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ নিয়ে এত বছর ধরে কাজ করে যাচ্ছে। তো এরা হচ্ছে কিন্তু কম্পিটিটিভ অ্যাডভান্টেজের মধ্যে পড়ছে। বোঝা গেল? যেরকম মনে করো কোন একটা ব্র্যান্ড, যেরকম আমুল একটা ব্র্যান্ড, যেমন আইআরসিটিসি রেলওয়ে সেক্টর একটা ব্র্যান্ড, যেরকম টুথপেস্টের জন্য কোলগেট একটা ব্র্যান্ড, কোনো পেটেন্ট নিয়ে রেখে দিয়েছে, এইগুলো হতে পারে একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজের মধ্যে। কোনো লিডারশিপ রয়েছে, সেগুলো হতে পারে। তাহলে এইগুলো সবই কিন্তু মোটের উপর ডিপেন্ড করছে কোম্পানিটার। প্রথম তাহলে আমরা এটা বুঝবো ব্যবসাটা কি করে। দু নম্বর জিনিস দেখবে সেটা হচ্ছে চেক ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, অর্থাৎ কোম্পানির আলটিমেট ফান্ডামেন্টালটা কেমন রয়েছে, কোম্পানিটা কিরকম ধরনের কাজ করছে, কিভাবে কাজ করছে, তার লাস্ট দশ বছর রিটার্ন কেমন দিয়েছে। যেরকম প্রথম ঘটনা, এক নাম্বার হচ্ছে রেভিনিউ গ্রোথ, অর্থাৎ কোম্পানি বিগত পাঁচ থেকে দশ বছর ধরে ten to fifteen percent compounded annual growth rate দিয়ে যেতে পারছে কিনা সেটা কিন্তু লক্ষ্য রাখবে। আবারও বলছি, রেভিনিউ গ্রোথ অর্থাৎ কোম্পানিটা পাঁচ থেকে দশ বছর ধরে Ten to fifteen percent C A G R এ আমাদেরকে রিটার্ন দিয়ে যাচ্ছে কিনা সেটা কিন্তু দেখে নিতে হবে কোম্পানি। যেমন রেভিনিউ গ্রোথ দেখে নিলাম বন্ধুরা, সেরকম দ্বিতীয় জিনিস দেখার সেটা হচ্ছে প্রফিট গ্রোথ। শুধু রেভিনিউ হচ্ছে প্রফিট হচ্ছে না তা হলে কিন্তু হবে না। প্রফিট দেখে নেবো ইপিএস, আর্নিং পার শেয়ার যেন প্রতি বছরে বছরে গ্রোয়িং স্টেজে থাকে, একটু একটু করে যেন বাড়তে থাকে ইপিএসটা, এটা আমরা দেখে নেবো। দু নম্বর হলো। তিন নাম্বার পয়েন্টে যাও, রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটো কি কিভাবে হয় সমস্ত কিছু আগে বলেছি এবং মেম্বারশিপ নিয়ে দেখতে পারো সেখানে, সেখানে কিন্তু ডিটেলসটা বুঝিয়েছি। Return on equity, return on capital employed দুটোই যেন ফিফটিন পার্সেন্টের বেশি থাকে। চার নাম্বার পয়েন্ট ডেপ্ট, ডেপ্ট ফান্ড। ডেপ্ট ফান্ড কিন্তু মানে ডেপ্ট to equity ratio. ডেপ্ট to equity ratio কি সেটা নিয়েও আমি বলেছি মেম্বারশিপের ডিটেলসটা। এই মুহূর্তে ডেপ্ট টু ইকুইটি রেশিও যেন পয়েন্ট ফাইভের থেকে কম থাকে তবে দেখে নিতে হবে। অর্থাৎ তোমার যে পরিমাণ অ্যাসেট রয়েছে লাইবিলিটি যেন তার অর্ধেক বা তার থেকে কম থাকে তবেই সেটা ভালো হবে। পাঁচ নাম্বার পয়েন্ট সেটা দেখবে ক্যাশ ফ্লো। কোম্পানির ক্যাশ ফ্লো কেমন রয়েছে সেটা কিন্তু লক্ষ্য রাখবে। নেট ক্যাশ ফ্লো যেন পজিটিভ থাকে এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। যে কোম্পানিতে যাও না কেন কোম্পানির ক্যাশ ফ্লো তোমাকে কিন্তু মনে রেখে দিতে হবে, সবসময় একটা পজিটিভ দিকে যেন মুভ করে। অপারেটিং ক্যাশ ফ্লো যেন সবসময়তেই একটা গ্রোয়িং স্টেজে থাকে, এটা দেখে নেবে। স্টেপ থ্রি, ভ্যালুয়েশন। ভ্যালুয়েশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে কিন্তু কোনো মতে অ্যাভয়েড করা যাবে না। কোনো একটা জিনিস তুমি কিনতে যাচ্ছ, কোনো মোবাইল তুমি কিনতে যাচ্ছ, কোনো পেন তুমি কিনতে যাচ্ছ, কোনো প্রোডাক্ট ল্যাপটপ তুমি কিনতে যাচ্ছ, সবসময় তুমি কিন্তু আশেপাশে দাম জানছো, অনলাইনে চেক করে দেখছো, কোথায় সস্তা পাওয়া যায় সেখানে দেখছো, কি কি স্ট্রাকচার রয়েছে সেটা দেখছো, কি কি ফেসিলিটি সেটা দেখছো, ক্যারেক্টার কি কি রয়েছে সেটা দেখছো, এত কিছু দেখছো। কিন্তু স্টকের বেলায় দেখেছি বহু মানুষ অন্ধের মতো কিনে নেয়, তারপরে শুরু করে তার খোঁজা কোনটা ভালো কোনটা খারাপ, তারপরে মাথায় হাত দেওয়া, তারপরে এটি যে কত অজস্রবার অতীতে ঘটেছে এবং ভবিষ্যতে ঘটে যাবে তার ইয়ত্তা নেই। তবুও মানুষ বোঝে, তবুও ইনভেস্টাররা বোঝে, আবার সেই ভুলই বারংবার করে। ভ্যালুয়েশন হচ্ছে তোমার নেট ওয়ার্থ যেটা রয়েছে, কি পরিমাণ সম্পদ তার তুলনায় দাম কোথায় রয়েছে সেটা বোঝা। কোনো একটা ক্ষেত্রে কোনো একটা পেন যখন তুমি কিনছো, সেই পেনটার তুলনায় আসল ভ্যালুর তুলনায় পেনটা তুমি কত গুণ দামে কিনতে চলেছো সেটা কিন্তু বোঝা যায় এই ভ্যালুয়েশন থেকে। ভ্যালুয়েশন বন্ধুরা সবসময় ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। এই মুহূর্তে যেটা দেখব প্রথম স্টেপ ওয়ান যেটা, সেটা হচ্ছে ভ্যালুয়েশনে দেখব পি রেশিও। পি রেশিও মানে প্রাইস টু আর্নিং রেশিও। এই মুহূর্তে দামের তুলনায় কত বেশি দাম দিয়ে তুমি কিনছো, এই পি রেশিওর সঙ্গে ইন্ডাস্ট্রিজ পি কত হচ্ছে সেটা তুলনা করবে, এবং এর পির যেগুলো আছে এর সমকক্ষ যে সমস্ত স্টকগুলো আছে তার পি কোনটার কি সেটার সঙ্গে কিন্তু তুলনা করবে। নাম্বার দুই, শুধু পিজি পি দেখলে হবে না, দেখবে P E G, price to earning growth দেখবে। এই গ্রোথটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং পিইজি যেন সবসময় একের থেকে কম থাকে এটাও কিন্তু লক্ষ্য রাখবে। তিন নাম্বার আরেকটা রহস্য বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে পিবি রেশিও। এইগুলো কিন্তু ব্যাংকের ক্ষেত্রে লাগে বা এনবিএফসি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন লাগে, সেখানে পিবি রেশিওটা লক্ষ্য রাখবে। পিবি রেশিও যেন কন্ট্রোলে থাকে, একের থেকে যেন কম থাকে। সবসময় মনে রাখতে হবে একটা কথা, যেসব কোম্পানিগুলো ওভার হাইপড, বেশি পরিমাণে বলা হয় কোম্পানিগুলো সম্পর্কে, সেই সব বা যেসব কোম্পানিগুলোর লোকের উৎসাহ খুব বেশি থাকে, সবসময় চেষ্টা রাখবে সেই সব কোম্পানিগুলো থেকে যতটা দূরে থাকা যায়। এবার আসবো স্টেপ নাম্বার ফোর, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট কোয়ালিটি, ভীষণ গুরুত্বপূর্ণ। এইটা হচ্ছে এমনই একটা প্যারামিটার যেটা বোঝার জন্য কিন্তু কিছুটা হলেও ইনটিউশন পাওয়ারের দরকার, তোমাকে মার্কেট রিসার্চ করা দরকার, বিভিন্ন জায়গায় গুগল সার্চ করা দরকার, বিভিন্নভাবে তোমাকে সার্চ করে নিতে হবে। এই ম্যানেজমেন্ট কোয়ালিটির মধ্যে এক নাম্বার পয়েন্ট যেটা অ্যানালাইসিস করা সম্ভব সেটা হচ্ছে প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার হোল্ডিং যেন ফিফটি পার্সেন্ট অ্যাবভ থাকে। এর আবার এক্সেপশন রয়েছে, শুধু প্রোমোটার একমাত্র কম দেখলে, প্রোমোটার জিরো দেখলে এক্সিট করলে তা নয়। প্রোমোটার জিরো এমনও কোম্পানি রয়েছে যেরকম আইটিসি বা এই ধরনের কোম্পানি, যাদের ক্ষেত্রে কিন্তু প্রোমোটার জিরো, সেখানে প্রফেশনালি ম্যানেজ করছে। সুতরাং সেটা শুধু একটা নয়, আরো অনেকগুলো প্যারামিটার। তাহলে এক নাম্বার প্রোমোটার হোল্ডিং যেন ফিফটি পার্সেন্টের বেশি হয়। নাম্বার টু, কোনো রকম ভাবে প্রোমোটাররা যেন কোনো রকম প্লেজিং না করে, অর্থাৎ তাদের নিজেদের শেয়ারগুলো বন্ধক না রাখে। যদি কখনো দেখো প্লেজ করেছে তাহলে কিন্তু বেশি পরিমাণে সন্দিগ্ধ হয়ে উঠবে এবং সাবধানতা অবলম্বন করবে। তিন নাম্বার পয়েন্ট, অ্যানুয়াল রিপোর্ট পড়ার চেষ্টা করো। যখন যে কোম্পানি আসবে, কোম্পানি রিসার্চ করবে করার জন্য ওদের অ্যানুয়াল রিপোর্ট থাকে, সেই অ্যানুয়াল রিপোর্টটা দেখবে, কন কল রিপোর্ট দেখবে। এই কন কলের রিপোর্ট থেকে কোম্পানির ম্যানেজমেন্ট যে কতটা স্বচ্ছ এবং কতটা কনসিস্টেন্টলি কাজ করে চলেছে এবং এর গ্রোথ যে ফোকাসড কিনা, এই সমস্তগুলো কিন্তু বোঝা যাবে। এর সঙ্গে আরেকটা কথা বলা দরকার, তাকে বলা হয় চার নাম্বার, ডিভিডেন্ড কন্টিনিউ দিয়ে যাচ্ছে কিনা এটাও লক্ষ্য রাখবে। ডিভিডেন্ড যদি না দেয় কোম্পানি, প্রফিট হচ্ছে ডিভিডেন্ড দিচ্ছে না, একটা কিন্তু সন্দেহ দানা বাঁধা শুরু করবে। ডিভিডেন্ড যেন প্রতি বছরে যেন কোম্পানিটা দিয়ে যায়, এটা লক্ষ্য রাখবে। পাঁচ number point, future potential growth. একটা পার্টিকুলার কোম্পানি বা কোনো একটা পার্টিকুলার স্টকের ক্ষেত্রে তার কিভাবে গ্রোথটা হয়ে চলেছে, কতটা হচ্ছে, তার কিন্তু একটা মাপকাঠি থাকে। এক নাম্বার যেটা পয়েন্ট সেটা দেখবে, সেটা হচ্ছে কোম্পানির যে সেক্টর গ্রোথ সেটা কি আমাদের জিডিপির থেকে বেশি আছে, আমাদের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট যেভাবে তৈরি হচ্ছে বা জিডিপি তার তুলনায় আমাদের রিটার্ন যেটা আসছে কোম্পানির সেক্টরটা, সেটা কি পজিটিভ তো? এক নাম্বার। দুই, সেটা হচ্ছে কোম্পানি নতুন প্রোডাক্ট আনছে কিনা বাজারে, সেটা নজরে রাখতে হবে। কোম্পানি গ্লোবালি এক্সপ্যান্ড করছে কিনা, সারা বিশ্ব জুড়ে এক্সপ্যান্ড বা এক্সপ্যান্ডেবল করার ক্ষমতা রয়েছে কিনা কোম্পানিটার, সেটা কিন্তু একটু দেখে নিতে হবে। এবং নতুন মার্কেটে নতুনভাবে কিছু লঞ্চ করছে কিনা এটা কিন্তু নজর রাখতে হবে।
তৃতীয়ত, কোম্পানি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ব্যাপারে খরচ খরচা করছে কিনা বা নতুন কোনো ইনোভেশন কিছু করছে কিনা সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। চার নাম্বার, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে কিনা এটাও কিন্তু নজরে রাখবে কোম্পানির। ছ নম্বর যে পয়েন্ট বলবো সেটা হচ্ছে রিস্ক চেক করবে, কোম্পানির রিস্ক কেমন রয়েছে সেটা কিন্তু ভীষণ জরুরি। যেমন মনে করো এক নাম্বার পয়েন্ট রেগুলেটরি রিস্ক, অর্থাৎ কোম্পানির ক্ষেত্রে কোনো রকম রেগুলেশনের রিস্ক রয়েছে কিনা। যেমন এক্সাম্পল দিই কেমিক্যাল সেক্টর, এখানে মাঝে মাঝেই গভর্নমেন্টের তরফ থেকে রেগুলেশন চেঞ্জ হয়, সেখানে বলা হয় পলিউশন কমানোর জন্য প্যারামিটার বেঁধে দেওয়া হয়। কেমিক্যাল সেক্টর কিন্তু পলিউশন তৈরি করে, সেটা কিন্তু এই রেগুলেশনটা চেক করে দেখে নেওয়া দরকার এরকম কোনো ঘটনা ঘটছে কিনা। এছাড়াও দেখবে ফার্মা সেক্টরের ক্ষেত্রে কিছু অ্যাপ্রুভস পাওয়া যায়, এই অ্যাপ্রুভালগুলো না পেলে কিন্তু এগোতে পারে না, যেরকম ইউএস এফডিএ থেকে অ্যাপ্রুভাল, এইগুলো কিন্তু জরুরি। সেকেন্ড রিস্ক দেখা দরকার কম্পিটিশন রিস্ক, অর্থাৎ মোট ব্যাপারটা আছে কিনা। যদি একই সেক্টর ধরা যাক সোলার এনার্জি, একসঙ্গে বিশ পঁচিশ তিরিশ খানা কোম্পানি ঝাঁপায়, ফলে আলটিমেটলি সেখানে কিন্তু রিস্কটা অনেক বেশি মাত্রায় চলে আসছে। যে প্রোডাক্টটা তুমি, যে কোম্পানিটা স্টেকটা তুমি কিনছো, তোমার কিন্তু রিস্কটা কিন্তু থেকে যাচ্ছে। তিন নাম্বার মার্কেট রিস্ক, অর্থাৎ কিছু কিছু প্রোডাক্ট যেগুলো সাইকেল মুভ করে, যেরকম সিক্লিক্যাল মুভমেন্ট হয় ইকোনমির সঙ্গে সঙ্গে, যেরকম স্টিল সেক্টর, যেরকম cement sector, real estate sector, ফলে কোনো কোনো সময় দেখবেন যে সেগুলো অনেক হাইয়ে চলে যায়, কখনো কখনো সেগুলো পড়ে থাকে অনেক বছর ধরে। যেরকম big block construction, real realty sector একটা বড় কোম্পানি, অথচ কোম্পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক বছর ধরে একদম ফ্ল্যাট, কোনো রিটার্ন নেই। এগুলো হয় ইকোনমিক সাইকেলের জন্য তৈরি হয়। লাস্ট শেষ করবো যেটা বলে সেটা যে গোল্ডেন রুল বলবো। গোল্ডেন রুলটা হচ্ছে একটা স্টককে যেগুলো বললাম সম্পূর্ণ যাচাই করে দেখে নেবে, দেখে নেওয়ার পরে সেই স্টকটাকে কিন্তু একটা লং রান মিনিমাম পাঁচ থেকে দশ বছর পর্যন্ত তুমি স্টকটাকে হোল্ড করবে, তবেই আলটিমেটলি কিন্তু কোম্পানিটার থেকে ডিভিডেন্ড পাওয়া যাবে, কম্পাউন্ডেড ফেসিলিটি পাবে, সমস্ত কিছু সুবিধা পাবে। এই বলে মোটামুটি অশেষদাকে আমি ডিটেল বলে দিয়েছিলাম এবং অশেষদা সেগুলো লিখে নিয়েছিল এবং একথা আমাকে দিয়েছিল একথা আমাকে দিয়েছিল যে ভবিষ্যতে যখন নতুন কোনো স্টক কিনবে ঠিক এই ফর্মুলাগুলোতে কিন্তু মনে রেখে পছন্দ করে কিনবে। যেতে যেতে অশেষদা আমাকে একটা কথা বলে গেল। প্রথম বলল বাড়িতে নেমন্তন্ন করেছিল, ফোন নাম্বার দিল, দেওয়া নেওয়া হলো, এবং তার সঙ্গে সঙ্গে একটা কথা অশেষদা বলে গেল যে যদি এরকম ভাবে পারিস, একটা যদি এরকম টিক বেসিস করে দিতে পারিস, ইয়েস নো ইয়েস নো করে, তাহলে আমাদের মতো যারা হয় তাদের খুব সুবিধা হয় যে আমরা তাহলে বুঝতে পারি এই ইয়েস আর নো থাকলে কোম্পানিটা কি সিচুয়েশন দাঁড়াবে। তাহলে যদি এরকম একটা স্ট্রাকচার তৈরি করে দিতে পারি তাহলে আরো ভালো হয়। তো অশেষদার কথাটা শুনে মনে মনে ভাবলাম যে পরের বারে যে ভিডিওটা বানাবো সেখানে এইরকম একটা স্ট্রাকচার তৈরি করে দেবো যেখানে ইয়েস নোর মাধ্যমে কিন্তু আমরা খুব চটপট একটা জায়গায় ডিসিশন নিতে পারবো। আজকের মতো শেষ হলো, ভালো থেকো সবাই।